Bangladesh youth organisation Gaibandha যে পৌর পার্ক আজকে দেখছেন আপনারা আমার পিছনে, তারা কিন্তু ইয়ুথ অর্গানাইজেশনের যে সদস্য তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার যে অভিযান, সেই পরিষ্কার পরিচ্ছন্নতায় কিন্তু অংশ নিয়েছেন। আমরা তাদের যে লিডার কথা বলবো, কি নাম আপনার?
জিহাদ আকন্দ।
জিহাদ ভাই। আচ্ছা, এই যে গাইবান্ধাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে বার্তা আপনারা দিচ্ছেন, তো এইটা তো যারা পৌর পার্কে ঘোরাফেরা করে তারা কিন্তু নিজেরাও সচেতন হলে কিন্তু এই ধরনের নোংরা হতো না। তা আপনারা যে এই যে আপনাদের সদস্যরা পরিষ্কার পরিচ্ছন্নতায় অংশ নিয়েছেন, আপনাদের গাইবান্ধাবাসীর প্রতি মেসেজ আছে নাকি বলেন?
যে আসলে আমরা এটা মূলত করতেছি যে মানুষের সচেতনতা তৈরি করার জন্যই। কারণ দেখা যাচ্ছে এই যে পৌর পার্কটা আছে, এটা আমরা মানুষের বিনোদনের একটা জায়গা। এইখানে যদি আমরা নোংরা ফালাই, এই জায়গাটাকে যদি নোংরা করি, তাহলে দেখা যাবে যে যে বিনোদনের জায়গাটা আছে এটাও একটা নোংরা পরিবেশের তৈরি তৈরি হয়ে যাবে। তো এই জায়গাটাতে যদি আমরা নিজ দায়িত্বে একটু সচেতন হওয়ার চেষ্টা করি, মানে নিজের জায়গা থেকে যদি আমরা এই ময়লাটাকে যদি ডাস্টবিনে ফালাই, তাহলে আমাদের এই পৌর পার্কটা যেটা আছে বিনোদনের জায়গাটা আরও সৌন্দর্য হয়ে উঠবে। আসলে আমরা যদি না সচেতন হই তাহলে এইভাবে আমরা যতই চেষ্টা করি না কেন কখনোই এটা পরিবর্তন করা সম্ভব না। কারণ সবাই সবার জায়গা থেকে যদি একটু সচেতন হয় তাহলে I think এই জিনিসটা আরও সুন্দর হবে। আর পাশাপাশি আমরা পারবো হয়তো এই জিনিসটা পরিষ্কার করে মানুষকে একটা বার্তা দিয়ে তারা তাদের জায়গা থেকে যদি একটু চেঞ্জ হয় তাহলে আমরা এই জায়গাটাকে সৌন্দর্য করে ধরে রাখতে পারবো।
আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা এই যে পৌর পার্কটাকেই সুন্দর করছেন, আপনারা গাইবান্ধার আর কোন কোন জায়গাকে আপনারা বেছে নিয়েছেন?
আসলে আমরা শুধু পৌর পার্কটা না, আমরা পনেরোই অক্টোবরে আমরা হচ্ছে একটা ক্লিন আপ ড্রাইভ দিই। যে ক্লিন আপ ড্রাইভে গাইবান্ধা পুরো ডিবি রোডটা আমরা পরিষ্কার করি পাঁচশো প্লাস ভলেন্টিয়ারের মাধ্যমে। দেন তারপরে আমরা এই যে মিনি মিনি স্পটগুলো আছে সেই স্পটগুলো আমরা ক্লিন আপ ড্রাইভ দিচ্ছি, যেটার মাধ্যমে আমরা এই স্পটগুলোকে পরিষ্কার করে একদম সৌন্দর্য একটা জায়গাতে পরিণত করতে যাচ্ছি। যদি আমরা একটা স্পটকে পরিষ্কার করে পরিষ্কার করে দিতে পারি, পাশাপাশি এই পরিষ্কার করে দেওয়ার পরে যদি সবাই সবার জায়গা থেকে সেই পরিষ্কারটা পরিষ্কার জায়গাটাকে যদি ধরে রাখে, তাহলে I think এই জিনিসটা সারা জীবন থেকে যাবে।
আপনারা গাইবান্ধায় কতজন সদস্য?
আমাদের গাইবান্ধায় প্রায় ছয়শো প্লাস ভলেন্টিয়ার আছে পুরো জেলা জুড়ে।
ছয়শো প্লাস। Thank you, ধন্যবাদ আপনাকে। আপনারা আপনারা দেখছেন এই যে পৌর পার্কের যে পার্কের নিচে যে ময়লা আবর্জনা সেগুলো কিন্তু পরিষ্কার করছে ইয়ুথ অর্গানাইজেশন। এই গাইবান্ধায় তাদের সদস্য ছয়শো প্লাস। তারা শুধু গাইবান্ধা পৌর পার্ক নয়, গাইবান্ধার যে জনগুরুত্বপূর্ণ যে জায়গাগুলো সেগুলো, বিশেষ করে রাস্তা, প্রধান যে সড়কগুলো এবং মোড়গুলো, সেগুলো যে ময়লা আবর্জনায় পথচারীরা কষ্ট পায় সেগুলো কিন্তু তারা পরিষ্কার করছেন এবং নিজ উদ্যোগে তারা সচেতন করছেন গাইবান্ধাবাসীকে যে পরিষ্কার নিজে থাকতে হবে এবং পরিবেশকেও পরিষ্কার রাখতে হবে। অতএব আমরা সবাই সম্মিলিতভাবে গাইবান্ধাকে পরিষ্কার রাখবো, নিজে পরিচ্ছন্ন থাকার জন্য সচেষ্ট হব। Shahjahan Siraj, voice of Gaibandha.